বন্দে পুরুষোত্তমম। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে ১ম খন্ড থেকে পাঠ। 24শে মাঘ 1346 বুধবার, ইংরেজি 7/2/1940। বাঁধের ধারে তাসুতে বসে শ্রী শ্রী ঠাকুর এক মৌলভী সাহেবের সঙ্গে বিকালে আলাপ করছিলেন। পূর্ববর্তী ও পরবর্তীদের কথা রসুল কত করে বলে গেছেন, এমন কি বলেছেন শুনেছি, এত প্রফেট প্রেরিত পুরুষ আসবেন যাদের সবার নাম দেওয়া সম্ভব নয়। এও নাকি বলেছেন যে প্রেরিত পুরুষদের মধ্যে প্রভেদ করে এবং একজনকে ছোট করে আরেকজনকে বড় করতে চায় সেই কাফের। বাপের হয়তো 5 ছেলে আছে, তাদের একজনকে বাপের ছেলে বলে সম্মান দিলে, অন্যদের তার ছেলে বলে স্বীকার করলে না, এতে বাপকেই কি খাটো করা হলো না? পৌত্রের মধ্যে যদি ঠাকুরদাকে দেখতে না পেলে তবে ঠাকুরদাকেই দেখা হয়নি। পৌত্রের মধ্যে ঠাকুরদা আসেন, পরবর্তীর মধ্যে পূর্ববর্তী আসেনি। টিকা টিপ্পনি সর্বনাশ করে, সোজা কথাটা ঘুরিয়ে বাঁকা করে ফেলে। আদত জিনিসটা বোঝা যায়, সেখানে কোনো গরমিল নেই। ব্যাখ্যার কেদার নিতেই গণ্ডগোলের সৃষ্টি হয়। একদল আছে তারা খোদাকে মানে কিন্তু রসুলকে মানে না, এমন অসম্ভব কথাও মানুষ কয়। হজরত রসুল, হজরত ঈসা, হজরত বুদ্ধের মধ্যে অনেকে আবার পার্থক্য করে। এর চেয়ে ভুল আর নেই। রাত্রিতে শ্রী ঠাকুর বললেন, বাংলায় যে কয়টা ডিভিশন বিভাগ আছে সেই কটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। এক এক ঋষির নামে এক একটা ইউনিভার্সিটি হবে। তাদের ওয়ার্ক রিভাইভ, কাজ পুনরুদ্ধার করা, সেই সম্বন্ধে রিসার্চ গবেষণা করা, তাদের আইডিয়া পপুলারাইজ করা, মত সাধারণের ভিতর প্রচার করা, মত সাধারণের ভিতরে প্রচার করা হবে তার প্রধান বৈশিষ্ট্য। অন্যান্য সব বিষয়ও পড়ানো হবে। শ্রী শ্রী ঠাকুর শুতে যাবার আগে বললেন, আজ ইষ্টভীতি সম্বন্ধে 8-10টা ছড়া দিয়েছি। প্রফুল্ল, আপনি যে মুভমেন্ট আন্দোলন করতে চাচ্ছেন, ইষ্টভীতি তার একটা মস্ত ফ্যাক্টর উপাদান। শ্রী শ্রী ঠাকুর, মহাভারতের সময়ও নাকি যাজন ও লোক শিক্ষার বিধিবদ্ধ ব্যবস্থা ছিল। ঋত্বিক অধৈর্যর উল্লেখ মহাভারত পাওয়া যায় শুনেছি। প্রফুল্ল, আপনার মুভমেন্ট আন্দোলনের সঙ্গে শ্রীকৃষ্ণের মুভমেন্ট আন্দোলনের সব দিক থেকে মেলে, যেন প্যারালাল মুভমেন্ট, প্রতিরূপ আন্দোলন। পলিটিক্স এর রাজনীতির কথা পর্যন্ত বাদ যায়নি। শ্রী শ্রী ঠাকুর, মেলে নাকি? আমি ইচ্ছা করে কিন্তু কিছুতে হাত দেইনি, সব ইভলভ করেছে, উদ্ভিন্ন হয়েছে, কেমন করে যেন এসে পড়েছে। বন্দে পুরুষোত্তমম।